গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে একটা কুড়ি। সকালে আশিপাশি তো সেরেই নিয়েছি, দুপুরে রান্নাও হয়ে গেছে, সমস্তই সেরেছি, শুধু গ্যাস মোছাটা বাকি আছে। বাবা একটু সাউন্ড কম দিও, বাবা আবার এখানে বসে বসে ফোন দেখছে ওই আলনার ফাঁকার মধ্যে বসে। তা যাই হোক, আমি সমস্ত সেরেছি, ভাবলাম গ্যাসটা মুছে এসে দেখাতে শুরু করি, কিন্তু আজকে শুক্রবার, বাচ্চাদের ডাক্তার আছে, কর্তা হয়তো এক্ষুনি চলে আসতে পারে। এবার গ্যাস মুছে আস্তে আস্তে না উনি এক পাশ দিয়ে খাওয়া শুরু করে দেবে, তারপরে এই মাঝে মধ্যে দেখাতে পারি না, কিছুটা ওই মানে টক দই যেটা শসা টমেটো খায় ওগুলো খাওয়া হয়ে যায়, কিংবা লেবু খাওয়া হয়ে যায়। তাই ভাবলাম না দেখিয়ে নিই, তারপরে গ্যাসটা মুছতে যাই, আমার দু মিনিট বসে গল্প করাও হয়ে যাবে। আজকে একদম শর্ট রান্না, আমরা আমি শর্টেই রান্না করি। আজকে শর্ট ইলিশ মাছ এনেছিল সকালবেলা, তার জন্য ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে খাওয়া হয়েছে সকালটা। আমি কিন্তু ইলিশ মাছ ভাজা দিয়ে খাইনি, সঙ্গে তো একটু আলু ভাজা ছিল। আমার গতকালকের পান্তা ভাত ছিল, গতকাল দুপুরবেলা কর্তা বাড়িতে খাবে, রান্না করেছি, একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, কর্তা সেখানে ভেবেছিল যাবে না, কিন্তু দুপুরবেলা যখন বাড়িতে এসেছে চান খাওয়া দাওয়া করতে, দোকান বন্ধ করে যখন বাড়িতে এসছে, তখন ওই শ্রাদ্ধ বাড়ির থেকে ফোন করেছে, কিরে অসি তুই আসলি না? মানে এক দাদা হয়, তার মা মারা গেছে। কিরে অসি তুই আসলি না, সবাই এসে গেছে, তুই এখন আসলি না? বলছে দেখ আমি ভেবেছিলাম যাবো না, আমার শ্রাদ্ধ বাড়িটা খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই নিরঞ্জনদা ফোন করছে তাহলে যাই। তারপরে আবার সে গেল। তাহলে একটা পুরুষ মানুষ দুপুরবেলা খাবে, ভাত করলো, রয়ে গেছে সেই ভাত। তারপরে আমি ছেলেকে নিয়ে অ্যাবাকাস গেছিলাম বিকালবেলা, আসার সময় একটু চপ নিয়ে এসেছি। বিকালবেলা মানে ছটায় অ্যাবাকাস ছিল, আটটায় এসেছি। আসার সময় দুটো করে চপ নিয়ে এসেছি, সবাই দুটো করে খাবো, চপ তো এইটুকু এইটুকু। মেয়ে ওই দুটো চপ খেয়েই আর ভাত খায়নি। এবার কর্তার ভাত ইমন খেয়েছে, আমি তো রাত্রেবেলা ভাত খাই না ইদানিং, তাও ওই আর চপ খাওয়া খাওয়া ভাত, মানে সবাই চপ দুটো করে চপ খেয়েছি, দোকানেও দুটো করে দিয়ে এসেছি। কালকে জলই ছিল না দোকানে, সুমনকে দুটো কর্তাকে দুটো দিয়ে বাড়িতে এসেছি। দশটা চপ নিয়েছিলাম, আমরা পাঁচজন ছিলাম হিসাবে। ইসিকে ওই দুটো চপ খেয়ে ভাত খায়নি। এবার কর্তা তো রাত্রেবেলা ভাত খায় না, আর ছেলে এক গাল খেয়েছে, আমি এক গাল খেয়েছি, যেহেতু চপ খাওয়া রয়েছি, নাহলে পরে অনেকটাই শেষ হয়ে যেত। সেই পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত আজকে সকালে খেয়েছি, এর জন্য আমি খাইনি, ইলিশ মাছ ভাজাও খাইনি, আমি আলু ভাজা আর পান্তা ভাত খেয়েছি। ওরা ইলিশ মাছ ভাজা আলু ভাজা খেয়েছে, কর্তা শুধু ইলিশ মাছ ভাজা, ওরা বলতে ছেলে মেয়ে, আর কর্তা শুধু ইলিশ মাছ ভাজা দিয়েই খেয়েছে। আর যে চার পিস ছিল, এখন ইদানিং দেখি এই হচ্ছে, ইলিশ মাছ নিয়ে আসলেই ভাজা খেতে চায়। এই পনেরো দিনে তিনবার করে ফেললাম ইলিশ মাছ, সকালে পনেরো দিন থেকে কুড়ি দিন হবে, সকালে ইলিশ মাছ ভাজা আর দুপুরে যে তিন চার পিস থেকে যাচ্ছে সর্ষে বাটা। তবে আজকেরটা চরম হয়েছে, চরম। এই তিন চার দিন করলাম, পনেরো কুড়ি দিনের মধ্যে তিন দিন করলাম, তা আজকেরটা হচ্ছে সেরা, চরম, সেই যে কোনো লেভেল দেওয়া যাবে ওকে।
মানে খুব সুন্দর হয়েছে আজকে এটা। একই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে ঝাল করেছে। ওই কালো জিরে তেলের উপর একটু ফোড়ন দিই, দিয়ে মাছগুলো সামান্য একটু হালকা ভেজে নিই, যাতে মাছের তেলটাও একটু বেরোয়। শুধু তেলের উপরে, কাঁচা তেলের উপরে আমি দিই না, হালকা একটু এপিট ওপিট কোনো রকম ভেজে নিই, তার মধ্যেই মশলাটা ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে সিম করে রাখি। আজকে ঢাকাও দিইনি, আজকে সিম করে রেখে দিয়েছিলাম। দিয়ে এদিকে আমার কর্তার জল দিয়ে গেছে, মানে জার, সেই জার কেটেছি, ফিল্টারে ঢেলেছি, বোতল ভরেছি, এই টুকিটাকি এইদিকের কাজ বাজ করছিলাম, ওদিকে মাছের ঝোল হয়ে গেছে। চলো তোমাদের রান্নাটা একটু দেখিয়ে নিই। মেয়ে চান করতে গেছে, মেয়ে বেরোতে বেরোতে আমি তোমাদের রান্নাটা দেখিয়ে গ্যাসটা মুছে ছেলেকে চান করিয়ে তারপর আমি চান করতে যাবো। আজ শুক্রবার তো বাচ্চাদের ডাক্তার আছে, কর্তা আসার আগে যদি আমি চান করতে ঢুকে যেতে পারি তাহলে পরে একসঙ্গে খাওয়া দাওয়া যাবে, নাহলে পরে কর্তাকে খেতে দিতে হবে, তারপরে আমার চান পুজো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এখান থেকে দেখাই, এই যে শসা, টমেটো, এখানে তালের শাঁস, লেবু, আম। এই আমগুলো একটু নরম নরম আর ছোটো সাইজের, এর জন্য আস্তই রেখেছি। কর্তাই ওপর থেকে এক এক করে খাবে, তারপরে লেবুটা খাবে। এই যে এর জন্য দুপুরবেলার ভাতের পরিমাণও কমেছে। মানে এগুলো হচ্ছে ভুঁড়ি কমানোর টেকনিক। এইসব খেলে পরে ভাতটা কম যাবে পেটে, নাহলে তো আমরা তো বাঙালি, মাছ মাংস দেখলে ভাত তো আর কম খাই না। তাই এগুলো আগে খেয়ে নিলে ভাতটা একটু কম যায় পেটে। আর কই ও, আর এই যে একটু রসুন ফোড়ন দিয়ে, এই রসুন থেতো করে, কালো জিরে ফোড়ন দিয়ে রসুন থেতো করে থোর ভেজেছি। আর এখানে টমেটো, টমেটো না, এটা হচ্ছে পেয়ারা। ছেলে মেয়ে দুজনেরই শরীরটা একটু খারাপ খারাপ, মেয়ের শরীর খারাপের গল্প তো করিনি এখনও। মেয়ে ও সেটা বলছি দাঁড়াও। এই যে পেয়ারা কাসুন্দি আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আমি কুচো কাসুন্দি, বিট লবণ আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে এরকম রেখে গেছি, মেয়ে মেখেছে, আমি মাখিনি। এছাড়া সমস্ত কাজ আমি করেছি, শুধুমাত্র উনি এইটা মেখেছেন। ও আর নিচের ঘরটা ঝাড় দিয়ে চান করতে গেল, আজকে আমি কিছু করতে দিইনি, বলছি কেন। এই যে দেখো কি সুন্দর হয়েছে না, এই যে ওপরে তেলগুলো চলে এসছে। খুব একটা ঘনও না, খুব, তবে যে কদিন করছি, এ কদিন করেছি তার থেকে একটু ঘন আছে, খুব ঘন না খুব পাতলাও না, কারণ একটাই তরকারি, এই থোর ভাজার এই দুপুরবেলা এই যে চার পিস মাছ আছে, চারজন চার পিস খেয়ে নেবো। আর এখানে এখন গরমের সিজন, আমের সিজন, একটু আম তো থাকবেই। আম ওই শশা কেটেছি কর্তার জন্য, এক টুকরো একটু বেশি মনে হলো তাই রেখে দিয়েছি, ছেলে খাক কর্তা খাক যে খায় খেয়ে নেবে। মেয়ের আমার ওই যে চপের গল্প করছিলাম, চপ খেয়েছিল না দু পিস রাত্রেবেলা বললাম, সেই দু পিস চপ খেয়ে মেয়ের হঠাৎ করে গা গোলানো, মাথা ঘোরা, অনেক কিছু শুরু হয়ে গেছে। মা আমি ভাত খাবো না, তাই মেয়ে ভাত খায়নি, দু পিস চপ চপ খেয়ে তার হয়ে গেছে। তারপরে রাত্রেবেলা বিছানায় এই শুয়ে পড়েছে, ঘুম থেকে উঠে বলছে মা কীরকম লাগছে। আমি বললাম ওসব আমি জানি না কীরকম লাগছে, খাওয়ার সময় তোর মনে থাকে, তুই হিসাব করে খা, তুই বুঝিস না, ভাত খেয়ে খেলি না।
আমাকে বলেছে, আমি বললাম আয় মাখিয়ে খাইয়ে দিচ্ছি, মাখিয়ে খাইয়ে দিলে ওর ইচ্ছা না থাকলেও খায়, কিন্তু আজকেও খেতে চায়নি। তা আমি আর জোর করিনি, যাকে খায় খাবে, না খাবে না খাবে। যদি আমি খাওয়াতাম পুরো দোষটা আমার হতো, যে তুমি খাইয়েছো থেকে আমার বমি হলো, রাত্রেবেলা উঠে তারপরে বমি করেছে। যদি খাওয়াতাম তাহলে আমার দোষ হতো, তুমি খাইয়েছো তাই বমি হয়েছে। তার জন্য আজকে সকালবেলা পেয়ারা কেটে মাখিয়ে দিয়েছি, মানে পেয়ারা কেটে দিয়েছি। ছেলে হচ্ছে আলাদা খেয়েছে, এই এই কুচানো পেয়া পেয়ারা আলাদা বাটিতে দিয়েছিলাম, একটু বিট লবণ ছিটিয়ে খেয়েছে। আর মেয়েকে এরকম এরকম কেটে দিয়েছি, মেয়ে কাসন্দ লবণ আর লঙ্কা দিয়ে মেখে খানিকটা খেয়ে গেছে, আর খানিকটা রেখে গেছে, বাবা আর আমি খাবো। আর কোনো কাজ করতে দিইনি কেন, আমার সঙ্গে আমি যেরকমভাবে বলবো সেরকমই করতে হবে, আমার আমার কাজ আমার কাজ। আর সেরকম না হলে আমার মতের মিল মিল না হলে আমি কিছু করতে দেবো না, আমি একাই পারি সব করতে। ওরা যখন স্কুল থেকে আমি করি না একা, একাই তো করি। তাই তাই বলে তোর কিচ্ছু করতে হবে না, ওকে কিচ্ছু করতে দিইনি, কিচ্ছু না তো কিচ্ছু না। ছাদে গিয়ে জামা কাপড় উল্টেছি, ঠাকুর বাসন মেজেছি, উপরে ঘর ঝাড় দিয়েছি, যেগুলো ও করে। নিচের ঘরটাও আমি বলেছি আমি ঝাড় দেবো। তা যেহেতু রান্না হয়ে গেছে, ও দেখছে যে ও চান করতে ঢুকবে, ঝাড় দিতে শুরু করে দিয়েছে। তখন আমি জল ভরছিলাম, আমি তাহলে দেয় দিক, তাই নিচের ঘরটাই শুধু ঝাড় দিয়েছে আর পেয়ারাটা মেখে রেখে গেছে। তাই বললাম ওকে আজকে আমি কিচ্ছু করতে দিইনি। চলো বন্ধুরা চান করে নিই, তারপরে আসছি, গ্যাস মুছবো, ছেলেকে চান করবো, তারপর চান করবো, তারপরে আবার আসছি পরে।
আর তুমি বাড়ি থেকে চুল কাটছো তো?
ছেলেকে নিয়ে পার্লার গেছিলাম, মনেই নেই ওর চুল কাটাবো যে, হঠাৎ করে মনে পড়েছে। গেছিলাম পার্লার, পার্লারে জমের ভিড়, এখন দাঁড়ানো যাবে না, শুক্রবার আজকে বাচ্চাদের ডাক্তার আছে। সে মেয়েকে ফোন করে বললাম তুই টিমারটা চার্জে বসা, বাড়ি গিয়ে ওকে টিমার দিয়ে যেরকম কেটে দিতাম ওরকম কেটে দেবো। টিমার বার করে নিয়েছি, বাড়িতে এসে ফোন করে ছেলে মেয়েকে বললাম যে তুই চার্জে বসা আমি আসছি। এসে হাত মুখটা একটু ধুয়েছি, রাস্তা দিয়ে এসেছি তো আমার বাড়িতে ঢুকলে হাত পা ধুয়ে ঢুকি। যাই হোক হাত মুখটা ধুয়েছি। এই যে উনি কান্না করতে শুরু করেছে, ওই দোকানে ভিড় দেখে পাশের দোকানে নিয়ে যাচ্ছিলাম দেখে, যে বেরিয়েছি যখন তাহলে চল পাশের দোকানে চুলটা কাটিয়ে নিয়ে আসি। না ওই দোকানে যাবে না, একমাত্র হাবিবসেই যাবে। ইমন একেতে চার্জ বেশি হয়নি, এটা চালাস না। উনি হাবিবসের ছাড়া অন্য জায়গায় যাবেন না, ওখানে পার্লারের মতন তো, মানে সেই এই টিমারে কাটে, তারপরে জানি না কি হয়েছে ওর কোন সমস্যা, কাটাই।
তোকে বসায় ওখানে।
নালে পরে এই যে আবার শরীর খারাপ শুরু হয়েছিল গতকাল না পরশুর ভিডিওতে বলেছিলাম না যে ঠান্ডা লেগেছে, একটু একটু জ্বর জ্বর ভাব, চুল বড় হলে ঘাম বসে যায়, চান করলে চুল চুলে জল থাকে, তেল সাবানও বেশি লাগে, ও ন্যাড়াতে ভালো থাকে, ন্যাড়াই করে রাখি, কাটিয়ে নিই চুলটা। এই মাথা নিচু কর, মাথা নিচু কর, ও কাটতে কাটতে সব ঠিক হয়ে যাবে।
স্নান করিয়ে ঘরে যাই তারপর বেশি না দিলে আজকে যাবে না শ্যাম্পু।
ওরে শ্যাম্পু দিলে জল দিলে ভাল লাগে না, রুমটা কেমন আটকে যায়।
চুল পুরোটা নামিয়ে দিয়েছি দেখেনকার চুল।
হুম। আস্তে আস্তে দেবা, ঠিক আছে?
হুম,
এমন আস্তে না, এই যে এরকম।
দুটো পঞ্চান্ন বন্ধুরা, চান হয়ে গেছে। আজ এই গাবলায় কতগুলো কেচেও নিয়ে উঠলাম, সকালে দুটো ছাড়া এখনকার কটা যে একটা কেচে নিয়ে উঠলাম। ওই যে সকালে যেগুলো কেচে দিয়ে গেছিলাম সেগুলো দরজাটা খুলে নিই, সেগুলো এখনও মেলা রয়েছে, মানে উল্টে পাল্টে দিয়ে গেছিলাম যখন বাসন মেজেছিলাম সেই সময় সেই সময় উল্টে পাল্টে দিয়ে গেছিলাম। এই যে এখন এই কটা তুলি, এই কটা মেলি, যে কটা নিয়ে এসছি যে গাবলায় সে কটা মেলি, তারপর নিচে গিয়ে কর্তাকে খেতে দেবো। কর্তাকে বললাম তোমায় খেতে দিয়ে দিই, মানে আমি দাঁড়িয়ে থাকি, মেয়ে গুছিয়ে দিয়ে দেবে। কর্তা বললো যে না তুই যা পুজোটা দিয়ে আয়, আর তো শুধু পুজোই বাকি। তা তিনটে দশের মধ্যে খেতে দেবো বলেছি। জামাটা মেলে নি, তারপরে কথা বলছি। এই যে বন্ধুরা, এই যে এই কটা কেচেছিলাম মেলে দিয়েছি, সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার চলো পুজো পুজোটা দিয়ে নিই। চলো পুজোটা দিয়ে নিই। পুজো হয়ে গেছে, আর ঘেমে নিয়ে জল বেয়ে বেয়ে যাচ্ছে। এই যে যথেষ্ট ফুল ফুটেছিল, যথেষ্ট সুন্দর পুজো হয়েছে। মাকেও দিয়েছি। এখন তুলসী মহারানীকে জল দিতে যাচ্ছি, তারপরে এসে ভাত বাড়বো প্রসাদ নামিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, পাঁচটা এক বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কর্তা দোকানে চলে গেছে, বাচ্চাদের ডাক্তার ছিল।
আরে এত কারেন্টের জিনিস দেখি গেল।
আর এই যে আর এক বাচ্চা এসছে ডাক্তার দেখাতে, অসুস্থ, সারা গায়ে অ্যালার্জি বেরোচ্ছে, ছোটো ভাইয়ের ছেলে। ওর মা ডাক্তার দেখিয়ে ওকে বসিয়ে রেখে তারপরে আবার দোকানে গেল ওষুধ আনতে। মানে দোকানে রেখে দেবে, ততক্ষণ ও এখানে খেলুক, ওরা বেশিক্ষণ থাকবে না, এক্ষুনি চলে যাবে, বেরিয়ে যাবে। তাই যতক্ষণ দোকানে থাকবে তার থেকে এখানে থাকুক, দাদার সাথে খেলবে। এসছে দাদার সাথে খেলতে, হাতে ফোন নিয়ে বসে রয়েছে। ও আর এই যে ছেলের মাথা, এই দেখো এরকম কেটেছে, চুল কেটেছে, মাথা না।
আর ভিডিওতে
হুম
আমি টাকলা, সেটা ভিডিওতে দেখাচ্ছ কেন?
না না টাকলা না, তোমার চুলটা যে আমি কেটে দিয়েছি সেটা বন্ধুরা দেখবে না। এই যে দেখেছো হ্যাঁ তো লাইটের সুইচটা ওইখানে, তাই উঠছি না, একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
আর আমি টাকলা তো, এটা কে দেখতে চায়?
না এখানে নেই, এখানে সুইচটা ওই রড লাইটটা কেটে গেছে, এখানে সুইচটা নেই। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানে শেষ, টাটা বাই বাই। আর রাত্রেবেলা আজকে গতকালকের মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেটা এখনও ফ্রিজে ধরা রয়েছে, সেটা দুপুরে আর বার করিনি। দুপুরে থোর ভাজা আর মাছের ঝোল দিয়ে খাওয়া হয়েছে, ইলিশ মাছের যে সর্ষে বাটা করেছিলাম ওই দিয়ে খাওয়া হয়েছে। মাছের মাছের মাথা ডালটা ধরা রয়েছে, হাফটার বেশি আছে। রাত্রেবেলা বার করে গরম করে দেবো, আর ওদের জন্য দুজনের ভাত করে দেবো। কত তো দুধ মুড়ি আম এইসব খাচ্ছে, আর আমি ওই ডাল থেকে একটু ডাল থেকে গেলে কটা মুড়ি দিয়ে খেয়ে নেবো। টাটা বাই বাই, তোমার সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
দেয়নি, আমি ডাকলাম টাকাতে দিতে পারিনি রে।
ওই যেমন পুচকেটা, টাটা।